আল্লামা দিলওয়ার হোসেন সাঈদীকে বিষ প্রয়োগ করে হত্যা করেছিল এই জালেম গোষ্ঠীরা। কথা বলেন ঠিক না ঠিক? কারণ জালেম জানত আল্লামার এত জনপ্রিয়তা আল্লাহ দিয়েছিলেন যে একে যদি বাঁচিয়ে রাখা হয়, বাংলার জমিনে কোনো মাঠ তৈরি হয় নাই যেখানে তার জনপ্রিয়তা দিয়ে জায়গা করে দেওয়া যাবে। কথা বলো ঠিক না ব্যাঠে? এই জন্যই জালেমেরা তাকে হত্যা করেছে। আমি জালেমদেরকে বলতে চাই, অপেক্ষা করো, ধৈর্য ধরো, সবুর করো, যে আল্লাহ ফিরাউনের বিচার করেছে, নমরুদের বিচার করেছে, ওই রব্বে কাবার মালিক এখনো আছে। এদেশের জনগণ না করতে পারলেও আল্লাহ তোমাদের বিচার করেই ছাড়বে ইনশাআল্লাহ। কথা বলো ঠিক না ব্যাঠি? অতএব আমি বলতে চাই, আলেমদের যারা অপমান করেছে, লাঞ্ছিত করেছে, অপদস্থ করেছে, ওদেরকে এর থেকেও বেশি অপদস্থ লাঞ্ছিত করতে হবে। ঠিক না বে ঠিক কথা বলো।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
ঠিক কি না? আমরা যতই পিছু হতে যাই, আল্লাহ আমাদেরকে বারবার ডাকেন। আল্লাহ আমাদেরকে কি করেন? আল্লাহ আমাদেরকে বারবার ডাকেন। আমরা হাজারো অপরাধ করার পরে আল্লাহ রব্বুল আলামিন কখনো আমাদেরকে তাড়ায় দেয় নাই। আল্লাহ রব্বুল আলামিন কখনো তার দিন থেকে সরায় দেয় নাই। আল্লাহ রব্বুল আলামিনের এত নাফরমানি করে, আল্লাহর হুকুমকে এত পরিমাণ অমান্য করে, জীবনে 40টি বছর নামাজ পড়ে নাই এমন মানুষ আছে, কিন্তু পারখাজুরার মুসলমান বলতে পারবেননি যে আল্লাহ রব্বুল আলামিন আমার রিজিকের দরজা বন্ধ করে দিয়েছেন। বলতে পারবেন যে আল্লাহ রব্বুল আলামিন আমার রিজিকের দরজাকে বন্ধ করে দিয়েছেন? কখনো বলতে পারবেন না মুসলমান। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের পথে আপনাকে আমাকে আসতে হবে। কিসের পথে? আল্লাহ রব্বুল আলামিনের পথে। আল্লাহ রব্বুল আলামিনের পথে আসতে গেলে আপনাকে অনেক বাধা বিঘ্ন অতিক্রম করতে হবে, অনেক ধৈর্য আপনাকে ধরতে হবে, ঠিক কিনা? এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ওহে ঈমানদারগণেরা, তোমরা ধৈর্য ধারণ করো এবং ধৈর্যের পরিচয় দিয়ে, সালাত এবং ধৈর্যের পরিচয় দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমরা পানা চাও। নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন ধৈর্য ধারণকারীদের সাথে আছেন, ঠিক কি না? আল্লাহ রব্বুল আলামিন কাদের সাথে আছেন? যারা ধৈর্য ধারণ করেন, যারা ধৈর্য নিয়ে চলেন, আল্লাহ রব্বুল আলামিন বললেন আমি তাদের সাথে থাকি। এই জন্য আমাদেরকে ধৈর্য ধরতে হবে। কি ধরতে হবে? কথা বলেন না কেন? আপনাকে ধৈর্য ধরতে হবে। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করে রেখে আসছি ভাইয়েরা আমার, ইন্নাল্লাযীনা আমানু ক্বালু রাব্বুনাল্লাহ। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কয়েকটি বিষয় আমাদের দ্বারা পরীক্ষা নেবেন। যখন আমরা ইমানদার দাবি করব, যখন আমরা বলবো মুসলমান, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দ্বারা কিছু পরীক্ষা নেবেন। সেই পরীক্ষার ব্যাপার আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরছেন।
ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কখনো কিছুটা ভয় ভীতি দ্বারা। কি দ্বারা? কথা বলেন না কেন? ভয় ভীতি দিয়ে পরীক্ষা করবেন কে? কথা বলেন, আল্লাহ পরীক্ষা করবেন। তাহলে আল্লাহ এখানে স্পষ্ট বলেছেন যে তোমাদের কখনো কখনো আমি তোমাদেরকে ভয় ভীতি দিয়ে কি করব? পরীক্ষা করব, দেখব তুমি কেমন মুসলমান। কথা বলেন না কেন? তুমি কচু পাতার মুসলমান না ফুটকে মুসলমান, না নেতার পিছনে দৌড়ানো না খিচুড়ি খাওয়ার মুসলমান? কথা বলেন ঠিক না ভাই? ঠিক। দেখবেন আজকে যদি খিচুড়ি এখন দিয়ে দিত, শাহজাহান সাহেব যদি বলতো এখনই খিচুড়ি দেওয়া হবে, প্যান্ডেল ভেঙে প্যান্ডেল উল্টে পড়ে যাবে। কথা বলেন না কেন? এক কথা বলেন, আমরা এরকম কেন? আমরা কি খাওয়া লুবি মুসলমান? আদর্শ কেন এমন হবে?
ইমানের সমস্যা এখন। কথা বললে যদি সত্যটা বলি খারাপ লাগবে আপনাদের, বলবেন হুজুর করে, হুজুর এমন করে কেন বলে, হুজুর এমন করে কেন বলে? হুজুর যে কেন বলে তা তো জানেন না। হুজুর বলে কারণ এই আমানত, এই কোরআনের আমানত আল্লাহ রাব্বুল আলামিন আলেমদের কাছে বর্তমানে দিয়েছেন, ঠিক কি না? নবী নাই, সাহাবী নাই, এই কোরআনের আমানত, এই কোরআনের আমানতটা আল্লাহ রাব্বুল আলামিন আলেমদের কাছে বর্তমানে রেখেছেন। কারণ এই কোরআনের আমানত যদি আপনি আমি ধরে রাখতে পারি, যদি আমানতকে পুঙ্খানুভাবে মানুষের কাছে পৌঁছায় দেওয়া যায়, তো আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়া থেকে আমরা ছাড়া পেয়ে যাব। আর যদি আপনি আমি পুঙ্খানুভাবে সেটাকে আমানত মানুষের সামনে যদি না বলতে পারি, আল্লাহর আদালতে কাঠগড়ায় দাঁড়ায় জবাব দেওয়া লাগবে, ঠিক কিনা? কারণ এই দায়িত্ব তো আল্লাহ তাআলা আলেমদের পরে দিয়েছেন, এই জন্য আলেমদেরকেই এই দায়িত্ব পালন করতে হবে। সম্মানিত ভাইরা আমার, এরপর আল্লাহ বললেন যে কখনো ক্ষুধা দ্বারা, কখনো জানমালের দ্বারা, ফল ফলালির দ্বারা আমি আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করব, ঠিক কিনা? কি বুঝলেন? কখনো ক্ষুধা না খেয়ে থাকতে হবে। অনেক সময় দেখবেন খাবার নাই, বাড়ির ভিতরে ইনকাম নেই, তার মানে এই না যে ব্যাংকের মধ্যে যে সুদ নিয়ে আসতে হবে, ওইখানে আপনাকে ধৈর্যের পরিচয় দিতে হবে। আপনার ফসল দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন। মুসলমান ভাইয়েরা আমার, খুবই লক্ষ্য করে খেয়াল করে শুনতে হবে কথাগুলো আমার। এখানে আমি কিছু চারটা পয়েন্ট বলতেছি, ভালো করে শুনে রাখবেন। ওয়াজের থেকে কি নিয়ে যাবেন না নিয়ে যাবেন ভালো করে শোনেন। মাঝে মাঝে তো আল্লাহরে বলেন, আল্লাহ শুধু আমারই দেখে, কথা বলেন না কেন? আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি হালাল খাই, আল্লাহ শুধু আমারই দেখে। আর কলিমুদ্দিন সলিমুদ্দিন নামাজ পড়ে না, রোজা রাখে না, সুদ খায়, আল্লাহ ওরে দেখে না, এরম করে বলে কি বলে না? কথা বলেন না কেন? অনেক মা বোন আছে, অনেক সময় বিরক্ত বোধ হয়ে এরকম করে বলে, আল্লাহ শুধু আমারই দেখে, আর মনে হয় কারো দেখে না। কথা বলেন না কেন? আমি পর্দায় চলি বলে আমার এত অসুখ বিসুখ, নাউজুবিল্লাহ বলেন না। এরকম বলা যাবে না। এগুলো ইমান চলে যাওয়ার আলামত। কারণ ইমানদাররা সব সময়, ইমানদাররা বিপদ আসলে ইন্না লিল্লাহ, আর সুখে থাকলে বলে আলহামদুলিল্লাহ, ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, ভাইয়েরা আমার, তাহলে বোঝা গেল আমাদের জানমালের পরীক্ষা নেবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জানমালেরও পরীক্ষা নেবেন। তাহলে বোঝা গেল যে আমরা যদি মুমিন হই, মুমিন হওয়ার পরে এটাও আল্লাহর পরীক্ষা, ঠিক কিনা? ফসলে অভাব দিলে ফসলের সমস্যা দেখা দিলে অনেক সময় বলি যে আল্লাহ এবার সব ধ্বংস করে দিছে, বলেন না নাউজুবিল্লাহ। এখানে সে কথাই উল্লেখ আছে যে ফসল দিয়ে আল্লাহ আপনার পরীক্ষা নেবেন। তুমি কেমন মুসলমান, তুমি আল্লাহকে কতটুকু ভালোবাসো, তুমি আল্লাহকে কতটুকু মোহাব্বত করো, আল্লাহ রব্বুল আলামিন এটাও এই জিনিসগুলো দ্বারাও তোমার পরীক্ষা নেবেন। সন্তান দিয়ে তোমাকে পরীক্ষা নেবেন, মেয়ে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা নেবেন। তার মানে এই নয় আল্লাহ রব্বুল আলামিন শুধু আমাকে মেয়েই দেয়, ছেলে দেয় না। কথা বলেন না কেন? মাঝে মাঝে বউরে কয়, কিরে তোর শুধু মেয়ে হয় কেন, ছেলে হতে পারে না, তোর পেট এত পচা কেন? বলেন না নাউজুবিল্লাহ। এই জোরে বলেন নাউজুবিল্লাহ। এরকম বলে কি বলে না? মেয়ে হইলে মিষ্টি খাওয়ায়, আর ওই মেয়ে হলে মিষ্টি খাওয়ায় না, আর ছেলে হইলে মিষ্টি খাওয়ায়। এরকম কিছু ব্রেন নষ্ট মুসলমান আছে না নাই? এক কথা বলেন, আছে ভাইরা আমার। আমি আগেই বলেছি, আমি সমাজের ভাইরাসকে সামনে রেখে আমি কথা বলি, কারণ সমাজে যেইগুলা বেশি সেইগুলাই বলতে হবে, ঠিক কি না? তাতে কে খুশি হইল আর কে বেজার হইল, কে দাওয়াত দিল কে না দিল, কে হাদিয়া দিল না দিল, ওটা আমার দেখার সময় নাই, ঠিক কি না মুসলমান? সম্মানিত বন্ধুগণ, ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কখনো ছেলে দিয়ে পরীক্ষা করবেন, কখনো মেয়ে দিয়ে পরীক্ষা করবেন, কখনো সম্পদ দিয়ে পরীক্ষা করবেন। অনেকের সম্পদ হইলে এমন ভাবে ভাব নেয়, মনে করেন কাউকে পাশের কাউরে পাত্তাই দেয় না। কথা বলেন না কেন? কথা বলেন, এরকম আছে না? সম্পদ একটু হলে মসজিদে এসে মাঝে মাঝে কাউন্টার দেয়, এই আমার সভাপতির পদটা দিতে পারিস নি? কথা বলেন না কেন? সমাজে টাকা হইলে বিচার আচারে বলে, আমার যদি আগে নিস তাহলে কিছু ভাবি। কথা বলেন না কেন? তাহলে বোঝা গেল কিছু কিছু মানুষের সম্পদ হইলে তারা আল্লাহরে ভুলে যায়, আল্লাহর কোরআনের কথা ভুলে যায়, আল্লাহর নিয়মের কথা ভুলে যায়। কিন্তু এটা করলে হবে না, এখানে আল্লাহর পরীক্ষা আছে। এই জন্য আল্লাহ বললেন, আমি কাউকে কখনো সম্পদ দিয়ে পরীক্ষা করি, আবার কাউকে সম্পদ না দিয়ে পরীক্ষা করি। এই জন্য এই চারটি বিষয়ের পরে আপনাকে আমাকে সফলতা অর্জন করতে হবে। যদি অর্জন করতে পারি তাহলে এই মোমেন। কথা বলেন ঠিক না ব্যাঠে? অন্যথায় মোমেন দাবি করা যাবে না। সম্মানিত বন্ধুগণ, ভাইরা আমার, এই জন্য আমরা যদি এই বিষয়গুলোর পরে সফলতা অর্জন করতে চাই, তাহলে দেখবেন দুনিয়ায়ও শান্তি আছে, আখেরাতেও শান্তি আছে। আর যদি এগুলা না করি তাহলে দুনিয়াতেও পরাজয়, আখেরাতেও পরাজয়, ঠিক কিনা?
আপনাদের ওয়াজ ভালো লাগে? মনে হচ্ছে না, মনে হচ্ছে না। হ্যাঁ, কারণ পার খাজুরার মুসলমানের যদি ওয়াজ ভালো লাগতো তাহলে পার খাজুরার মুসলমান ঘরে বসে বাদাম খায় কি করে? কথা বলেন না কেন? হ্যাঁ, যদি হুজুরে টান দিত গানের ভালো লাগতো অনেক। কথা বলেন না কেন? হ্যাঁ, কৌতুক ভালো লাগে, নাচ গান ভালো লাগে আপনাদের? কথা বলেন না কেন? যদি এগুলো ভালো লাগে বুঝতে হবে ব্রেন নষ্ট হয়ে গেছে। কি ব্রেন? কথা বলেন না কেন? ব্রেন নষ্ট হয়ে গেছে। কি দিয়ে বুঝাইলে আপনারা বুঝবেন বলেন তো? কি দিয়ে বুঝালে আপনারা কোরআনের মর্ম বুঝবেন? কি দিয়ে বুঝালে আপনারা এই মজলিসের দাম দিবেন বলেন? সমালোচনা ছাড়া তো কোনো কাজ নাই আমাদের, আছে? কথা বলেন, সমালোচনা ছাড়া কোনো কাজ আছে? এই জন্য সম্মানিত বন্ধুগণ, ভাইরা আমার, সাহাবীদের ইতিহাস পড়া আমাদের জন্য জরুরি। সাহাবীদের ইতিহাস পড়া কি আমাদের জন্য জরুরি? শোনেন, আল্লাহ তাআলা শুধু নবী রাসূল এই জন্যই পাঠাননি যে আপনি, যে তাদেরকে এই জন্যই পাঠানো হয়নি যে টুপি পাঞ্জাবি পরবেন, মেসওয়াক করবেন, এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূল পাঠায়নি। কথা বলেন না কেন? ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন এটা তো আছে, এটা তো আদর্শ থাকবেই, কিন্তু নবী রাসূল পাঠানোর মূল যে টার্গেট, মূল যে উদ্দেশ্য, সেটি হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের, আল্লাহর কথা, আল্লাহর আইন, আল্লাহর নিয়ম, আল্লাহর কথাকে বাস্তবায়ন করতে হবে। ঠিক না বে ঠিক? চিল্লায় বলেন। কিন্তু আমরা মনে করি মাঝে মাঝে সুন্নাত মানলাম, টুপি পরলাম, পাঞ্জাবি পরলাম, মনে হয় রাসূলের সুন্নাত মানা হয়ে গেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? হ্যাঁ, এতে মানা হয়ে যায়। এই জন্য আমাদের মশিউর ভাই শিল্পী, নাম শুনেছেন, কত সুন্দর করে সঙ্গীত উনি কথা বলেন, খুবই ভালো লাগে। এই জন্য এগুলা নিয়ে আল্লাহ তাআলা তার নবী রাসূল পাঠাননি। একমাত্র মূল যে উদ্দেশ্য, যে আদম জাতির কাজ হলো আল্লাহর দিন প্রতিষ্ঠা করা, দিন, আইন, আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম করা। ঠিক না ভাই ঠিক? কথা বলেন না কেন? পুলিশ কি আসতেছে নাকি আপনাদের ধরতে? তাহলে আপনারা ভয় পাচ্ছেন কেন? কথা বলেন ঠিক না ভাই ঠিক? ওরে এখন আসতে গেলেও ভয় পায়, কলিজা দুপ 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 করে কাঁপে। কথা বলেন না কেন? পাক নামও সারা জীবন চলে না, পাক নামও মামু বাড়ি চলবে, এখন আর বাপের বাড়ি চলবে না। কথা বলেন ঠিক না ব্যাঠে? ফার খাজুরার মুসলমানের কথা ভালো লাগে না। হ্যাঁ, গান চলবে নি? গান গান তো কথা বলছেন না কেন? জমে গেছেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ঘুমায় গেছেন। হুজুর আপনি সুর টানেন, সুর শুনতে খুবই ভালো লাগে। যখনই বলবে এখনই জিহাদের ময়দানে যেতে হবে, তখন বলবে হুজুর আপনি যান, আমরা ঘুমোই, পারলে একটা লেবার টাইনে দেন। কথা বলেন না কেন? এই হচ্ছে আমাদের ইমানের অবস্থা। মসজিদে হুজুর যখন বয়ান করে সব ফাটায় দিতে হবে। যদি বলে রাজগঞ্জে জাতি হবে, রাসূলকে গালি দিয়েছে, ওখানে যে গালি দিয়েছে তার হত্যা করতে হবে, সেখানে হাজারো পুলিশ থাকবে, গুলিও করতে পারে। তখন কবে ওরে বাবা, এত সুন্দর বউ তুইয়ে, এত সুন্দর বিবি বাচ্চা তুইয়ে, জমি জায়গা তুই, আমি যাবো পুলিশের গুলি খাতি, ওর মধ্যে আমি নেই। কথা বলেন না কেন? মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের বিপক্ষে অবস্থান করার, জিহাদের জন্য লড়াই করার জন্য যখন বের হচ্ছিলেন, তখন তিনি তার বনি ইসরায়েল যারা ছিল তার দলবল ডাকলেন, ওগো জাতি, আল্লাহর কোরআনের আইন চাই, আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে, তোমরা কে কে আছো আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য রক্ত দিবা? তখন ওই বনি ইসরায়েলের দলেরা কি বলছিল জানেন? ও মুসা, তুমি আর তোমার আল্লাহ যাও জিহাদ করতে, আমরা ওর মধ্যে। কথা বলেন না কেন? যদি পারো দই মিষ্টি দাও, খাইয়ে ঘুমোই, ওর মধ্যে আমাদের কাজ নেই। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। এই ছিল বনি ইসরায়েলের জাত। আমরা কি বনি ইসরায়েলের জাত নি? কথা বলেন, আমরা কিসের জাতি? বীরের জাতি, সিংহের জাতি। কথা বলেন ঠিক না বেঠে? আপনারা আল্লামা দিলওয়ার হোসেন সাঈদীকে চিনেন? কথা বলেন না কেন? আরে কথা বলছেন না কেন? আরো জোরে বলেন। সবাই ভালোবাসেন তাকে? সবাই ভালোবাসেন? সবাই ভালোবাসি। আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের ফুলের বাগান বানাই দিন, বলেন আমিন। আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি তিনি যখন কথা বলতেন বাতিল থরথর করে কাঁপতো। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। ওনার একটা কথা আছে না, যে মুসলমান, যে আমরা বিড়ালের মতো 500 বছর বেঁচে থেকে কোনো লাভ নাই, সিংহের মতো একদিন বাঁচতে চাই। কথা বলো ঠিক না মুসলমান? এই জন্য 50 বছর বেঁচে থেকে কোনো লাভ আছে? মানুষের পা চেটে? কথা বলেন না কেন? আরে মানুষ কাকে বলে?
মিষ্টি ফল মানুষ একবারে খায়, কথা বলেন ঠিক না ভাই ঠিক? আর টকটারে সবাই সুবাই সুবাই খায়, শুষে শুষে খায়, তাও খাতি চায় না, অনেকে ফেলাই দেয়, কথা বলেন না কেন? তা যারা ভালো, যাদের রুচি ভালো, তারা শত বছর বাঁচতে চায় না। তারা আল্লাহর দিন কায়েমের জন্য, দিন সংগ্রামের জন্য তারা হুঙ্কার দিয়ে ওঠে, গর্জন দিয়ে ওঠে আর বলে আমরা একদিন বাঁচতে চাই, 10 দিন না। বাতিলের বিপক্ষে একদিন লড়াই করতে চাই, 10 দিন না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমরা আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি যে মানুষটাকে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছে, কথা বলেন ঠিক না ঠিক? এই আজকে আমাকে কিছু কথা বলতে হবে, শুনতে হবে মুসলমান। আল্লামা দিলওয়ার হোসেন সাঈদীকে বিষ প্রয়োগ করে হত্যা করেছিল এই জালেম গোষ্ঠীরা, কথা বলেন ঠিক না ঠিক? কারণ জালেম জানত আল্লামার এত জনপ্রিয়তা আল্লাহ দিয়েছিলেন যে একে যদি বাঁচিয়ে রাখা হয়, বাংলার জমিনে কোনো মাঠ তৈরি হয় নাই যেখানে তার জনপ্রিয়তা দিয়ে জায়গা করে দেওয়া যাবে, কথা বলো ঠিক না ব্যাঠে? এই জন্যই জালেমেরা তাকে হত্যা করেছে। আমি জালেমদেরকে বলতে চাই, অপেক্ষা করো, ধৈর্য ধরো, সবুর করো, যে আল্লাহ ফিরাউনের বিচার করেছে, নমরুদের বিচার করেছে, ওই রব্বে কাবার মালিক এখনো আছে। এদেশের জনগণ না করতে পারলেও আল্লাহ তোমাদের বিচার করেই ছাড়বে ইনশাআল্লাহ। কথা বলো ঠিক না ঠিক? মনে করছে কি জানেন? মনে করছে আল্লাহ তো ধরে না, আল্লাহ তো দেখে না। ওরে বোকার গোষ্ঠী, ফেরাউনের ইতিহাস পড়ো, নমরুদের ইতিহাস পড়ো। নমরুদের নাক দিয়ে যখন মশা ঢুকছিল, আল্লাহ কিন্তু ওরে সাথে সাথে মারে নাই, ওরে কমসে কম 1-1.5 বছর সময় দিছিল। কথা বলেন কয় বছর? আল্লাহ চাইলে একবারে মারতে পারতেন না? আল্লাহ ওরে সময় দিছিল, হেদায়েতের পথে আসে কিনা, দিনের পথে আসে কিনা, আমি আল্লাহ বলে স্বীকার করে কিনা, এটাই আল্লাহ দেখতে চেয়েছিল। তা তোমরা যেই জাত, তোমরা ফেরাউনের জাতকে হার মানাইছো, কথা বলেন ঠিক না ভাই ঠিক? এক কথা বলেন। মসজিদের মধ্যেও দেখা যাচ্ছে যে শয়তানের উদ্যোগ, কথা বলেন না কেন? এরকম ছিল না? সব জায়গায় আল্লাহর ঘরগুলো নাপাক করে ফেলাইছে রে এমন জাতি। এক কথা ভুল বললাম?
এমন অবস্থা করেছে। আর যখন এগুলা কোরআনের আয়াত পড়ে ব্যাখ্যা দিত, এই ওয়াজ চলবে না, আপনি বাদ দেন সব। আর কিছু হলুদ মিডিয়ারা এগুলোকে উল্টাপাল্টা হেডলাইন দিয়ে চালাই দিত জনগণের মধ্যে বিভ্রান্তি করার জন্য। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আর আপনার আমার মতো কিছু পাবলিক বলতো, ওই দেখো হুজুরেরা হুজুরেরা কি করে। কথা বলেন না কেন? আর আপনি কি জানেন ইসলামকে ধ্বংস করার জন্য কত ষড়যন্ত্র করা হচ্ছে? আপনি কি জানেন এই ইসলামকে ধ্বংস করার জন্য কত ষড়যন্ত্র চলছে? আপনি আমি বসে আছি, কোনো আশা নাই। এই জন্য ভাইরা আমার, আমি বলতে চাই, বাংলাদেশের মুসলমানকে বলতে চাই, বাংলাদেশের প্রশাসনকে বলতে চাই, যারা গ্রেফতার হয়েছে কোনোভাবেই এদেরকে নির্দোষ করা যাবে না। কথা বলে ঠিক না বাটে? প্রত্যেকটা আল্লামা সাঈদীর হত্যার পিছনে প্রত্যেকের হাত আছে, সমর্থন আছে। কথা বলো ঠিক না ঠিক? কেউ নির্দোষ নয়। আমি মাঝে দেখেছি যে আলেমদেরকে যখন থানায় তোলা হতো, আলেমদের বেড়ি পড়ায়, কথা বলেন না কেন? কুত্তার দড়ি পড়াতো, কথা বলেন না কেন? তাদেরকে আমি দেখেছি মামু বাড়ির মতো তাদেরকে উঠাচ্ছে, কথা বলেন না কেন? আমি বলতে চাই, এটা আমার বলার নৈতিক দায়িত্ব, আমার দেশ রক্ষার নৈতিক দায়িত্ব। এখানে কথা বললে হবে না, কথা বলেন ঠিক না ঠিক? অতএব আমি বলতে চাই, আলেমদেরকে যারা অপমান করেছে, লাঞ্ছিত করেছে, অপদস্থ করেছে, ওদেরকে এর থেকেও বেশি অপদস্থ লাঞ্ছিত করতে হবে। ঠিক না বে ঠিক কথা বলো? কারণ যারা কোরআনের বিদ্বেষণ করে, কোরআনের বিপক্ষে কথা বলে, এদেরকে জুতার মালা গলায় পরায়া এদেরকে হাঁটাতে হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আমি বাংলাদেশের প্রশাসনকে আকর্ষণ করব, এদেরকে কোনোভাবেই ছাড়া যাবে না। আপনারা যদি না পারেন, ভয় পান, স্পষ্ট বক্তব্য দিচ্ছি ভাইরা, দুনিয়াতে শত বছর বেঁচে থাকার জন্য নয়, রব্বে কাবার মালিক আমাকে সৃষ্টি করেছেন, আমার জীবন দান করেছেন। দুনিয়ার কোন মানুষ আমার জীবন দান করে নাই। কথা বলেন ঠিক না বাটে? আমি জানি আমাকে একদিন মরে যেতে হবে, অতএব মরতে যদি হয় আল্লাহর দুনিয়াতে আল্লাহর রাজ কায়েম করে আমি মরতে চাই। কথা বলো ঠিক না বেঠে? আমাকে ভয় দেখায় কোনো লাভ নাই। আমাকে গুলি করলে সামনে থেকে করো, পিছন থেকে নয়। কথা বলেন ঠিক না ঠিক? কারণ আমরা হলাম অমরের জাতি। অমরকে পিছন থেকে মারা যায় নাই, পিঠের থেকে মারা হয়েছে, সামনে থেকে মারতে পারে নাই। কথা বলো ঠিক না ঠিক? অতএব তোমাদেরকে এই জনগণ ছাড়বে না ইনশাআল্লাহ, আমি বিশ্বাস করি এই জনগণ ছাড়বে না। কথা বলেন ঠিক না বেঠিক? কত মায়ের বুক খালি করেছে, অসংখ্য মানুষকে হত্যা করেছে, এগুলা করে করে নাটক সাজাইছে। কথা বলেন না কেন? ছোট কারাগার বানাইছে, আয়না ঘর, কিসের ঘর? এইগুলা দেখার পরেও যদি কোনো মানুষ এদেরকে সাপোর্ট করে, আমি নিঃসন্দেহে বলতে পারি এরা কাফের, বেঈমান, মুশরিক, এই ছাড়া আপনার মুরতাদ ছাড়া আর কিছু নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এখনো কিছু মানুষ আশায় বসে বসে আছে। আরে তোরা মানুষ, তোমাদের ডাইল ভাত খাওয়াইছে তলে তলে, তোমাদের টাকা কমে যাচ্ছে, এখন ভ্যাট দিতে পারছো না, ট্যাক্স দিতে পারছো না, বুক চলে যাচ্ছে, যাবে, এটাই তো স্বাভাবিক। যারা গু চেটে চেটে অভ্যস্ত তারা গু খাওয়া ছাড়া থাকতে পারে না। কথা বলেন। সম্মানিত ভাইরা আমার, আমি শুধু একটি কথা বলে শেষ করতে চাই। স্মরণ করছি বারে বারে আল্লামার কথা, যেই মানুষটি 13টি বছর কারাগারে কাটিয়েছে, জালিমকে কখনো ভয় পায়নি। কথা বলেন ঠিক না বেঠিক? জালিমের কাছে মাথা নত করে নাই। অতএব আমি তার গ্রামের সন্তান হয়ে, পিরোজপুরের সন্তান হয়ে আমি বলতে চাই, এদের বিচার একদিন করতেই হবে ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন তো? দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন।